আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সিরিঞ্জ পিঠা। সিরিঞ্জ পিঠা রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই এই সিরিঞ্জ পিঠা তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। এখানে একটি বাটি নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ সিদ্ধ চাল। যে চালটা দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটা দিয়ে আজকে সিরিঞ্জ পিঠা তৈরি করে দেখাবো। আর এই সিদ্ধ চাল দিয়ে সিরিঞ্জ পিঠা তৈরি করলে পিঠাগুলি অনেক সুন্দর হয়। এখন এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে চালগুলি মিক্স করে দিব পানির ভিতরে। আর এই চালটাকে ভিজিয়ে রাখবো ছয় ঘন্টার মতো। ছয় ঘন্টা পরে আমি ফিরে আসলাম। এখন এই চালটাকে পানি ঝরিয়ে আমি এই চালটাকে শিলপাটায় বেটে নিব। শিলপাটায় আমি চালগুলি এখন বেটে নিব। আর চালগুলি খুব সুন্দর করে বেটে নিতে হবে, চালের ভিতরে যাতে কোনো দানা ভাব না থাকে, কারণ এই পিঠেটি সিরিঞ্জ দিয়ে তৈরি করব। খুব সুন্দর করে আমি চালগুলি বেটে নিয়েছি। আর এই চালগুলি বেটে নেওয়ার সময় বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য পানি দিয়ে বেটে নিতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আমি বেটে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু কোনো দানা ভাব নেই। তো দেখুন, একইভাবে সবগুলি চাল বেটে নিব। সবগুলি চাল আমি এখানে বেটে নিয়েছি। আর বেটে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি এর মধ্যে কিন্তু কোনো দানা ভাব নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন এই ডো থেকে আমি তিনটা ভাগ করে নিব। তো আমি এখানে তিনটি ভাগ করে নিয়েছি, কারণ এখানে আমি ফুড কালার ব্যবহার করব। এখন এখানে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। আপনারা যে কোনো ফুড কালার এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফুড কালারটা আমি ডোয়ের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন একটি সাইড করে রেখে দিব।
অন্যদিকে আরও একটি ডো নিয়েছি আমি। এখন দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। তো আমি এখানে দুটি কালারই ব্যবহার করব। দিয়ে খুব ভালোভাবে এটাকেও মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে আমি কালারটা মিক্স করে নিয়েছি। এখন এটি একটি সাইড করে রেখে দিব। এখানে আমি দুইটি কালার ব্যবহার করেছি, একটি লাল একটি সবুজ, আর অন্য ডোতে আমি কোনো কালার ব্যবহার করিনি। এখানে সিরিঞ্জ পিঠা তৈরি করার জন্য নিয়েছি সিরিঞ্জ, আর এই সিরিঞ্জগুলি দশ টাকা করে কিনতে পারবেন। সিরিঞ্জগুলি ফুটন্ত গরম পানিতে ভালোভাবে ফুটিয়ে নেবেন আর ফুটিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এখন এই সিরিঞ্জের ভিতরে ডোগুলি ভরে নিব। তো আগে থেকে এভাবে সিরিঞ্জের ভিতরে ডো দিয়ে এভাবে সিরিঞ্জগুলি রেডি করে রাখলে পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ হয়। তো একইভাবে আমি সবগুলি সিরিঞ্জ এভাবে রেডি করে নিব। তো আপনারা চাইলে এর চেয়ে বড় সিরিঞ্জও নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এখন আমি আরও একটি ডো এই সিরিঞ্জের ভিতরে ভরে নিচ্ছি। তো আমি যেটা রেড কালার মিক্স করেছি সেই রেড কালারটাও সিরিঞ্জের ভিতরে নিয়ে নিয়েছি। তো এখন আমি যে ডোয়ের সাথে কালার মিক্স করে নিই সেটাও সিরিঞ্জের ভিতরে নিয়ে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি কলা পাতা। কলা পাতাগুলি ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এর উপর থেকে তেল ব্রাশ করে নিব। এতে করে যখন আমি পিঠাগুলি ভাপে সিদ্ধ করব তখন পিঠাগুলি খুব সহজেই পাতা থেকে উঠে আসবে। তো সব পাতাগুলি আমি এভাবে ব্রাশ করে নিচ্ছি। এখন পিঠাগুলি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো সিরিঞ্জ দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পিঠাগুলি তৈরি করে নিতে হবে, আর আপনাকে দেখেই বুঝে নিতে হবে যে আমি কিভাবে পিঠাগুলি তৈরি করছি।
তুমি আজকে কলা পাতায় পিঠাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কলা পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পলি ব্যাগ কেটে এভাবে সাইজ করে অথবা শপিং ব্যাগ কেটে এই পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। গ্রামে সাধারণত কলা পাতা কিংবা কাঁঠাল পাতা এই পিঠাগুলি তৈরি করা হয়। তো আমি দুই কালার দিয়ে এই পিঠাটা তৈরি করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি সাদা কালারটা, এরপরে দিয়ে দেব এর উপরে লাল কালার। এখন এর উপর থেকে আমি লাল কালারটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে ফুলের ডিজাইন করে নিতে হবে। তো এই পিঠাটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আরও একটি পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন করে এই পিঠাটি তৈরি করে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। আর কালারটাও আপনাদের ইচ্ছে মতো, আপনারা কোন কালারটা ব্যবহার করবেন পিঠা তৈরি করার জন্য সেটা ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছে অনুযায়ী। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লাল কালারটা, এর উপরে দিয়ে দিব সাদা কালার। এতে করে পিঠাগুলি দেখতে খুবই সুন্দর লাগে। আর আপনারা চাইলে একই কালার দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে এই শুধু সাদা কালারটা দিয়েও পিঠা তৈরি করে নিতে পারবেন। তো আরও একটি পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে বিভিন্ন ডিজাইন করে পিঠাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা এই পিঠাগুলি খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটি তৈরি করতে একটু সময় বেশি লাগলেও পিঠাটি খেতে কিন্তু অনেক মজার হয়। আর এই পিঠাটি আপনারা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো পিঠাটি কিন্তু অনেক দিন বেশ ভালো থাকে। রোদে যদি আপনি শুকিয়ে এই পিঠাটি একদম মচমচে করে রাখেন তাহলে ভাজার সময় দেখবেন পিঠাগুলি খুব ভালোভাবে ফুলকো হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। তো আমি এখানে তিনটি কালার ব্যবহার করে এই পিঠাটি তৈরি করেছি। তো এটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এরপরে আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন আমি পিঠাগুলি কিভাবে তৈরি করি। গ্রামে কিন্তু এই পিঠাগুলি তৈরি করার সময় অনেক লোক একসাথে এই পিঠাগুলি তৈরি করে, আর তৈরি করতে অনেক লোক একসাথে তৈরি করতে সময় বেশি লাগে না, সময় খুবই কম লাগে। তো আমি দুই তিনটি কালার দিয়ে এই পিঠাগুলি তৈরি করে নিচ্ছি।
এটাও তৈরি করা শেষ। এখন একইভাবে সবগুলি পিঠা আমি তৈরি করে নেব। সবগুলি পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি আর বিভিন্ন ডিজাইন আমি পিঠাগুলি তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলি ভাপে সিদ্ধ করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা ভাপা পিঠা সিদ্ধ করি ঠিক একইভাবে এই পিঠাগুলিও সিদ্ধ করে নিতে হবে। চুলায় আগে থেকে হাঁড়িতে পানি বসিয়ে পানিটা গরম করে নিয়েছি। পানিতে এভাবে বলক উঠে আসলে এর উপর থেকে দিয়ে দিচ্ছি চালনি। আমি প্লাস্টিকের চালনি দিয়ে দিয়েছি। এখন উপর থেকে এই পিঠাটা দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর এক মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন এই পিঠাটা উঠিয়ে নিচ্ছি। আরও একটি পিঠা আমি সিদ্ধ করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলি পিঠা এভাবে সিদ্ধ করে নিব। সবগুলি পিঠা আমি একইভাবে সিদ্ধ করে নিয়েছি আর সিদ্ধ করার পরে দেখতেই পাচ্ছেন পিঠাগুলি খুব সহজেই কিন্তু উঠে এসেছে। ওই যে কলা পাতায় আমি আগে থেকেই তেল মাখিয়ে রেখেছি, এজন্য কিন্তু খুব সহজেই পিঠাগুলি উঠে এসেছে। এভাবে করে আমি সবগুলি পিঠা উঠিয়ে নিচ্ছি। সবগুলি পিঠা আমি একইভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এই পিঠাগুলি রোদে শুকিয়ে নিতে হবে। রোদে আমি দুই দিন এই পিঠাগুলি শুকিয়ে নিব। তো একটি পিঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলি কতটা সুন্দর হয়েছে। দুই দিন আমি পিঠাগুলি রোদে শুকিয়ে নিয়েছি আর শুকানোর পরে এরকম হয়েছে পিঠাগুলি দেখতে। আর পিঠাটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। এখন এভাবে একটি এয়ারটাইট বক্সে ভরে আপনারা বছর জুড়ে এই পিঠাগুলি সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন পিঠাগুলি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলা একটি ফ্রাই প্যানে আগে থেকেই তেল গরম করে রেখেছি আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলি ভেজে নিতে হবে। তো এভাবে পিঠার এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে আমি পিঠাটা ভেজে নিব। তো পিঠাটা ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে গরম অবস্থাতেই এই পিঠার উপরে সামান্য চিনি ছিটিয়ে দিব, এতে করে পিঠাটা খেতে অনেক মজার হয়।
তো একইভাবে আমি সবগুলি পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তো পিঠাটা ভাজতে বেশি সময় লাগে না, দশ সেকেন্ডের মতো সময় লাগে। তো এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর এই ভাজার পরে পিঠাটা খেতে কিন্তু অনেক মজার হয়, দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। তো একইভাবে আমি সবগুলি পিঠা এভাবে ভেজে নিব। সবগুলি পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি আর ভাজার পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আশা করি আজকের এই সিরিঞ্জ পিঠা রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এখন একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। তো দেখুন, আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।